পুরীতে এসে যদি কম খরচে থাকতে চাও তাহলে রাধা লজ বেছে নিতে পারো, কারণ এখানে এদের ব্যবহারটা খুব ভালো। আর এটা এখান থেকে সি বিচ মাত্র 5 মিনিটের রাস্তা। চলো ভেতরে যাই, রুমগুলো তোমাদেরকে দেখাই।
তোমার চোখে।
আমাদের ভিডিও দেখে কেউ যদি আসে এখানে তাহলে কত করে
ସେଇ ଏଇଟା ଯାହା ରେଟ୍ ଚାଲିଛି ସେଇ ଆସିବ, 600-700 ଭିତରେ ଆସିବ।
আচ্ছা।
তোমাদের ফোন ফোন নাম্বারটা একবার বলো।
7205449985।
এই নাম্বারে কল করে নিলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
আগে থেকে বুকিং করা যাবে তো?
হ্যাঁ, ଆଉ ନମ୍ବର ଦଉଛି।
আর একটা নাম্বার বলো।
9004829830।
ঠিক আছে।
ଏଇଟା ହେଲା ଦାଦାଙ୍କ ନମ୍ବର।
ঠিক আছে, কেউ যদি আসার আগে থেকে বাড়ি থেকে বুক করতে চাও তাহলে ওই নাম্বারে বুক করে দেবে, কিংবা এসেও এখানে এই ঠিকানায় তোমরা বুক করে নেবে।
হ্যাঁ।
খুব কম খরচে পেয়ে যাবে। আর ঘরগুলো খুব সুন্দর। চলো উপরে গিয়ে তোমাদের ঘরগুলো দেখে। আমরা কিন্তু ওপর তলায় যাচ্ছি, চলে আয়।
এই ইনি আমাদের ঘর পরিষ্কার করেন, ইনি খুব ভালো, এনার ব্যবহারও খুব ভালো। ইনি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন আমাদেরকে, সকাল হলে ইনি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যান। খুব ভালো ইনি, ব্যবহারও খুব ভালো।
আমার নাতি।
পুরো নিজেদের মধ্যে এখানে এসে মনে হবে না কোথাও ঘুরতে এসে, মনে হয় নিজের আপন জনের কাছে এসেছি।
দেখো পুরো রুমটা দেখো।
এটা হচ্ছে আমাদের রুম, এই রুমে আমরা কয়েকজন থাকছি।
আর এই যে এটা হচ্ছে রান্নাঘর, এখানে তোমরা নিজেদের মতো করে নিজেরা রান্না করে নিতে পারো। আমরাও রান্না করে নিয়েছি। আর এটা হচ্ছে বাথরুম, সব কিছুই খুব ভালো মতন পেয়েছি। তাছাড়া আছে টিভি, অবসর সময়ে ঘরে বসে টিভি দেখতে পারো। সব রকম ব্যবস্থাই সত্যি খুব সুন্দর।